চাচা এদিকে আসেন। ইয়ে তরমুজ নেবেন? তরমুজ নেবেন? পারবেন? টাইনে নিতে পারবেন? আসেন, সামনে আসেন। ভাই কত করে? একটা মোটামুটি মিডিয়াম দেখে একটা দেন, ভালো হতে হবে। ওনারে দেবো, ওনারে। চাচা সামনে আসেন, এখানে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন চাচা। ওই ভালো হবে না ওটা? কাটার দরকার নাই, ওর থেকে আরেকটু বড় দেন। লোক কি বেশি বাসায়? কয়জন? তেরো জন। কি কর, তেরো জন হইলে তো তাই। এ ভাই তাহলে বড় তাই দেন, লোক নাকি তেরো জন। তাইলে নিতে পারবেন? আচ্ছা দেন, একটু কমাই ধরেন, একটু ভাই একটু কমাই ধরেন। ইনকাম করার লোক নাই? ইনকাম করার আছে কেউ? ইনকাম করার লোক আছে? ছেলে কি একটা? আচ্ছা পারবেন, নিতে পারবেন? আচ্ছা, আর ইফতারের বাজার টাজার আছে? কিনে দেবো কিছু? রোজা আছেন? আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়ান, কিছু কিনে দিচ্ছি, দাঁড়ান। কয় টাকা হয়েছে আপনার? ছোলা মুড়ি এইসব কিনে দেবো চাচা? ইফতারি কিনে দেবো? রোজা আছেন? আপনিও আছেন? নেন, চিরামুড়ি কিনে দেবো? আচ্ছা ওইটা রাখেন, দিচ্ছি। দত্তর দোকানটা কই? দত্ত কই? সামনে। চাচা সামনে চলেন তাহলে, সামনে চলেন। টাকা পাবো আরো? ও দুইশো বিশ টাকা হয়েছে। আচ্ছা তিনশো। তাহলে আপনি ওই দত্তর দোকানে যান, আমি আসতেছি, যান। তা রাইখে যান, কষ্ট হলে রাইখে যান। আপনারা কি দেবো শুধু? আচ্ছা তাহলে আপনারা হাফ কেজি মুড়ি, এক কেজি চিরা, এক কেজি ছোলা দিচ্ছি। তা আমার সামর্থ্য যা আছে তাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, চলেন ওই সামনে চলেন।
দাদা, এক কেজি ছোলা, এক কেজি চিরা আর হাফ কেজি মুড়ি দেন একটা প্যাকেটে। হুম, আচ্ছা আচ্ছা, দাঁড়ান দেখছি।
মুড়ি না দিয়ে আধা কেজি চিনি দাও।
মুড়ি লাগবে না?
চিনি কয়টা করবো
আর হাফ কেজি চিনি দেন। আচ্ছা, খুশি?
না দিলি এই যে সারা হাট আসি এই তো দুইটা
বাসায় ইফতারি নাই? আচ্ছা ঠিক আছে,
বাসায় চাউলও নেই যে খাবো।
আচ্ছা দোয়া করেন।
মাইয়া হলো বড়, আমি একটু বাসায় কাজ কি কি করে ঘর ভাড়া খাওয়া একটু খাবার করে বাসায় যাই দুটো ভাত রেঁধে রাত্রি খাবো, সেও না খাওয়ার মতন খাইনি।
আচ্ছা, কোন জায়গায় বাসা? কত? আচ্ছা, আর এই এই সেম জিনিস আরো একটা প্যাকেটে দেন। হ্যাঁ, তাহলে আপনি নেন চাচি, আপনি নিয়ে যান। ঠিক আছে চাচি, দোয়া করেন।
দোয়া করি যে আল্লাহ আলে আরো মাইসের দেওয়ার তৌফিক দেয়।
ঠিক আছে ঠিক আছে চাচি, ওকে তাহলে আসেন। চাচা, চিরা মুড়ি দিচ্ছি, চিরা মুড়ি ছোলা নেন চাচা, তাহলে দোয়া করেন। আর ঠিক আছে, তাহলে দেখি আপনার লুঙ্গির ব্যবস্থা আমি করতে পারি নাকি, দেখাতে হবে না, আমি আসছি এখানে, ঠিক আছে? আমি উপজেলায় থাকি, উপজেলায়, উপজেলায়। হ্যাঁ, না সে এখন আমার কাছে বেশি টাকা নাই, আপনার পরে উপজেলায় আইসেন, তাহলে উপজেলায় আইসেন, কালকে না আগামী সপ্তাহে আইসেন, সামনের রবিবার দিকে আইসেন। হ্যাঁ, উপজেলায়, উপজেলায় হচ্ছে যে সিঁড়ি আছে, সিঁড়ির বাম পাশে আমি বসি, পিছনের বিল্ডিং এ বাম পাশে বসি। মামুন, মামুন চাচি তাহলে থাকেন।